আপনারা একটা প্রশ্ন করেছেন, নারী শিক্ষার্থীর পুরুষ শিক্ষক, নারী শিক্ষার্থীর পুরুষ শিক্ষক কি বাবার মতো? এই প্রশ্নের জবাব ব্যাখ্যা সাপেক্ষ। এই প্রশ্নের জবাব ব্যাখ্যা সাপেক্ষ। নারী শিক্ষার্থীর জন্য পুরুষ শিক্ষক মর্যাদার বেলায় বাবার মতো। নারী শিক্ষার্থীর জন্য পুরুষ শিক্ষক কোন বেলায় বাবার মতো? মর্যাদার বেলায় বাবার মতো। নারী শিক্ষার্থী নিজের বাবাকে যেভাবে সম্মান করে, পুরুষ শিক্ষককেও সেভাবেই সম্মান করতে হবে। এই দৃষ্টিকোণ থেকে বাবার মতো। পর্দার বেলায় বাজারের দোকানদারের মতো। পর্দার বেলায় বাজারের দোকানদারের সাথে যেমন ভাবে নারী শিক্ষার্থীর জন্য পর্দা করা ফরজ, ঠিক তেমনি ভাবে পুরুষ শিক্ষকের সাথে নারী শিক্ষার্থীর জন্য পর্দা করা ফরজ। এগুলি বলতে গেলে আমার মূল কথাটা শেষ হবে না, একটাই কইলাম, আরো কয়েকটা প্রশ্ন এখানে লেখা আছে। মোহতারাম হাজিরিন, আমাদের সমাজে এমন যথেষ্ট মুসলমান আছে যাদের এইরকম মুসলমানের অভাব নাই, যারা মনে করে নবী গুনাহ করেছে। এতক্ষণে কি বুঝলেন, নবী বিশ্বাস করলাম গুনাহগার অবস্থায় না বেগুনাহ অবস্থায়? আমাদের সমাজে এমন যথেষ্ট পরিমাণ মুসলমান আছে যারা আল্লাহ বিশ্বাস করে শরিকদার সাব্যস্ত করে। কিরকম শরিকদার? আল্লাহও সন্তান দিতে পারে, আমাকে আমার পীরেও সন্তান দিতে পারে। আল্লাহ বিশ্বাস করো লা শরিক না শরিকদার অবস্থায়, ইমান সংরক্ষিত থাকবে না। আমাদের সমাজে এমন মুসলমানের অভাব নাই, যথেষ্ট পরিমাণ এমন মুসলমান আছে যারা নবীকে আল্লাহর গুণে গুণান্বিত করে। আল্লাহ বলেন, আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না, একমাত্র আমি আল্লাহ ছাড়া। যথেষ্ট পরিমাণ মুসলমান আমাদের সমাজে বাস করে যারা বলে নবী গায়েব জানেন। কথা বুঝে থাকতে বলুন, গায়েব জানা নবীর গুণ না একমাত্র আল্লাহর গুণ? বিষয়টা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝাবার মতো সময় আমার হাতে নেই, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শুনুন। একটা মহিলা ওয়াজ শুনতে গেছিল, ওয়াজ Mahfil এ হুজুরে ওয়াজ করেছে, মহিলাদের স্বামীকে যথেষ্ট পরিমাণ সম্মান করতে হবে। ওয়াজটা কি ভুল? স্বামীকে কি সম্মান করা দরকার নয়? অবশ্যই সম্মান করতে হবে, কিন্তু কি বললে সম্মান হবে এটা নিয়ে পড়ছে চিন্তায়। মহিলা ভাবতেছে কি বলে স্বামীকে সম্মান করব, কি বলে স্বামীকে সম্মান করব। ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল, আরে বিরাট সম্মানজনক শব্দ তো আমার ছোটবেলার থেকে জানাই আছে। সম্মানজনক যে শব্দটা আমার জানা আছে, শব্দটা হলো বাবা।
বলেন, বাবা শব্দটা কি অপমানজনক না সম্মানজনক? সম্মানজনক শব্দ জানাই আছে। হুজুর বলছে স্বামীকে সম্মান করতে হবে। এই দিন রাত্রে স্বামী যখন বাজার থেকে ঘরে এসে ঢুকলো, এইবার স্ত্রী তার স্বামীকে বলে, বাবা আপনার স্বাস্থ্যটা কেমন? বলেন, এমন সম্মান স্বামী মেনে নেবে? মেনে নেবে না ঘর থেকে বের করে দেবে? কেন? বাবা অবশ্যই সম্মানজনক, স্বামীর জন্য নয়, জন্মদাতার জন্য। বাবা শব্দটা অবশ্যই সম্মানজনক, স্বামীর জন্য না জন্মদাতার জন্য। ঠিক তেমনি ভাবে গায়েব জানা অবশ্যই সম্মানজনক, নবীর জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য। কাজেই নবী মানতে হবে নবীর গুণাবলীর ব্যাখ্যা সহ, আল্লাহ মানতে হবে আল্লাহর গুণাবলীর ব্যাখ্যা সহ। আল্লাহর গুণ আল্লাহকে দিতে হবে, নবীর গুণ নবীকে দিতে হবে। জগা খিচুড়ি পাকালে ঈমান থাকবে না। সুতরাং আমি যে বলেছিলাম আমাদের সবচেয়ে বড় সম্পদ আমাদের ঈমান। ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। যার যেভাবে মনে চায় সেভাবে না, সহি শুদ্ধ ব্যাখ্যা মতে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সহি শুদ্ধ ব্যাখ্যা মতে আমাদের ঈমান সংরক্ষণ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।